দুর্গাপুরে অসহায় ব্যক্তিদের ঈদ সামগ্রী বিতরণ। বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ করেন স্থানীয় বিএনপি নেতা শাহজাহান মিয়া সহ গাঁওকান্দিয়া ইউনিয়নের স্থানীয় নেতৃবৃন্দ। বিস্তারিত থাকছে শাহজাহানের প্রতিবেদনে। দুর্গাপুর কলমাকান্দার জুলাই শহীদ পরিবারের সহ বিএনপির শহীদ কর্মী শফিকুলের পরিবারকে বিএনপির পক্ষ থেকে গবাদি পশু সহ ঈদ সামগ্রী বিতরণ করেন। উপহার পেয়ে জুলাই শহীদ পরিবার ব্যারিস্টার কায়সার কামাল আগামী সুন্দর জীবন ও দীর্ঘায়ু কামনা করেন।
কাউসার কামালের থেকে পাটটা থেকে আমরা ঈদ বোনাস পাইছি, আমরা এটা থেকে খুশি।
আমাদের দুর্গাপুর কলমাকান্দা গণমানুষের নেতা জননেতা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের পক্ষ থেকে আজকে সাত নং গাঁওকান্দিয়া ইউনিয়ন দুর্গাপুর উপজেলা তথা এখানে ভিক্ষুকদের জন্য, যারা এই ইউনিয়নে জেনুইন ভিক্ষা করে খায়, ভিক্ষুকদের জন্য হচ্ছে আপনার আমরা এই ঈদ সামগ্রী অল্প কিছু এখানে বিতরণ করতেছি।
সবচেয়ে বড় কোনটা?